এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
মুরসালিন কাশল বেশ কয়েকবার। হাত দুটো মাথার উপর দিয়ে আস্তে করে শুয়ে পড়ল মেঝের উপর কাত হয়ে। নাক দিয়ে রক্ত আসছে, শরীরটা বিশেষত হাত দুটো থরথর করে কাঁপছে তার। সেই হাতেই সে নিঃশব্দে জয়ের দিকে এক টুকরো কাগজ এগিয়ে দিয়ে বলল,
আম্মাকে দিবি এটা।
জয় উত্তর পেল না। মুরসালিন আরাম করে পড়ে রইল নিজের বিধ্বস্ত দেহখানা নিয়ে। চোখ বুজল, একটা সুন্দর মৃত্যু তাকে ডাকছে। সেখানে হাহাকার নেই, বন্দিত্ব নেই, নেই রক্ত শরীরের চিৎকার, নেই নিপীড়ন ক্ষমতার তুলনা। মুরসালিনের কানে এখন আর ইমদাদ, তৌফিক, নাইমদেরও আর্তনাদ, কুকুরদের ভোজের আওয়াজ বাজছে না। ওরা এখন মুরসালিনের চেয়েও সুখী। মুরসালিনের দুর্ভাগ্যের উপর নিশ্চয়ই হাসছে, কেননা মুরসালিন এখনও চোখের সামনে তিন কিশোরের মৃত্যু দেখার সম্ভাবনা নিয়েই বসে। এই ভার থেকে তারা মুক্ত হয়েছে। তৌফিক, আব্দুল আহাদ ও হাবিবুল্লাহকে কোনো ক্রমেই নিয়ে যাওয়া যায়নি। তারা মুরসালিন ভাইকে রেখে যাবে না। ওদের বোকামির উপর মুরসালিন হাসল। ওরা কি জানে না মুরসালিন ভাইয়ের সাধ্যই নেই ওদেরকে রক্ষা করার? মুরসালিন একটা পাপ করল, সে নিজের মৃত্যু আগে চাইল। এটা মহাপাপ কিনা জানে না মুরসালিন, কিন্তু চোখের সামনে ছোট্ট ছোট্ট কিশোর প্রাণগুলো ঝরে যাওয়া দেখার সাহস মুরসালিনের নেই। কিন্তু দেখতেই হলো জয় চারটে গুলি খরচা করলো তৌফিক ও হাবিবুল্লাহর খাতিরে। আব্দুল আহাদের চোখ দুটো জলজল করে জ্বলছিল তখনও, কিন্তু কখন যে তা জলে টসটসে হয়ে উঠল। তার আব্বা নেই, মায়ের আরেক ঘরে বিয়ে হয়েছে। নানির বড় সাধ ছিল আব্দুল আহাদকে হাফেজ হবে, বিশাল বড় ধার্মিক হবে। নানির হাঁপানি আছে। সে শেষবার নানির কাছ থেকে বিদায় নিয়ে মাদ্রাসায় আসার পথে নানিকে বলেছিল,
এবার রমজানের ছুটিতে বাড়িতে আসার সময় মোরসালিন ভাইয়ের কাছ থেকে শ তিনেক টাকা নিয়ে তোর জন্য একখানা নতুন ইনহেলার কিনে আনব, সারাদিন হুক্কুর হুক্কুর করে কাশিস।
কেনা হলো না। নানিকে তার দেখা হয় না কতগুলো মাস। আচ্ছা, নানি কি আর তাকে মরা আহাদকেই দেখতে পাবে কি? সে মুরসালিনের সামনে গিয়ে বসে, বুক পেতে দেবার মতো করে তাকিয়ে রইল। তার একবার ওই আপাটির কথা মনে পড়ল। তার মনে হলো ওই আপাটি এখন থাকলে নিশ্চয়ই এই জয়কেও গুল্লি করে মেরে ফেলত। তবুও আব্দুল আহাদ আর মুরসালিনের ভাইয়ের কিচ্ছুই হতে দিত না।
জয় খুব আন্তরিক ভঙ্গিতে হেসে আব্দুল আহাদকে টেনে বুকের সাথে জড়িয়ে ধরল। তার লম্বা দেহের তুলনায় আব্দুল আহাদ জয়ের বুক পর্যন্ত লেপ্টে রইল। এক হাত দিয়ে বুকের সাথে চেপে ধরে রেখে পিঠের ঠিক বাম ভাগে যেখানটায় সামনের দিকে হৃদযন্ত্র থাকে সেইখানটায় মোজেল ঠেকে ট্রিগার চাপল। আহাদের হৃৎপিণ্ড ফুঁড়ে এসে সবটুকু রক্তই জয়ের বুকে লুঙ্গি মুখ হাতে ভরে গেল। জয় চোখ বুজে তার অটোসেমি রেবেট 92FS পিস্তলের আরও চারখানা গুলি বড় তৃপ্তির সাথে আব্দুল আহাদের দেহকে সামান্য আলগাই করে বুকে বিঁধল। তার ঘরোয়ালি তার সাথে যে বিরোধিতার আয়োজন করেছে তাতে আব্দুল আহাদের ওপর ঘরোয়ালির স্নেহের ভাগ অনেকটা। এদেরকে মুক্ত করার জন্যই তো এত আয়োজন। তাই জয় সে আব্দুল আহাদের দেহটাকে তৃপ্তি মতো ঝাঁঝরা করল। অন্তু জানলে নিশ্চয়ই বলতো,
জয় আমির মানসিকভাবে অসুস্থ। পলাশকে পাগল বলা জয় আমির নিজেও স্যাডিস্ট।
আব্দুল আহাদের দেহটাকে জয় ছেড়ে দেবার পরেও পড়ল কয়েক মুহূর্ত বাদে। কে জানে মৃত্যুর আগে কেন আব্দুল আহাদ আরমিনের ওড়নাখানাই মুঠোয় চেপে ধরেছিল। হয়তো সব নারীতে মা লুকিয়ে থাকে তাই, আর তাদের আবরণের আঁচলে মমতার গন্ধ। এতিম আব্দুল আহাদ শেষবার সেই মমতাটুকুই অন্তুর ওনার প্রান্তেই খুঁজেছিল মনে হয়, যে ওড়না জয় আমির বুক ছুঁয়ে ঝুলছিল তখনও। জয় মুরসালিনকে মারল না। মুরসালিনকে অতগুলো ছোট ছোট প্রাণহারা দেহের মাঝে নরকের মেঝেতে শুইয়ে রেখে লুঙ্গির নিচ পৃষ্ঠ হাতের রক্ত মুছতে মুছতে বেরিয়ে এলো বড় ঘর ছেড়ে। আরমিনকে নিয়ে তাকে দেশ ছাড়তে হবে আজ রাতে। তার কাছে এমপির কাজ ছিল বড় ঘরে লাশ পেছানো। তা সম্পূর্ণ হবার পর এমপি আর কেন ছাড় দেবে তাকে অথবা আরমিনকে? হঠাৎ জয় ফিরে এলো। এক হাঁটু গেড়ে বসে দায় সারা হাতে মুরসালিনের মাথাখানা উরুতে ঠেকে ঠোঁটের কাছে পানির গ্লাস ধরে বলল,
হা কর।
3 দিন পর সামান্য একটু পানি খাদ্যনালীতে পড়তে গলগল করে রক্তবমি উঠে এলো। জয় লুঙ্গিতেও লাগলো, তাতে একটুও হেলদোল হলো না জয়। সে আরও খানিকটা পানি মুরসালিনকে পান করালো। উঠে যাবার সময় পিড়পিড় করে বলল,
আত্মত্যাগের কুরকুরানি যাদের থাকে তাদের তোর মতো দড়ি ছিঁড়ে গোয়ামারা খাওয়া ছাড়া আর কি। কাল পালাসনি কেন? আমি কি মহান? এখন তোকে নিজ হাতে ছেড়ে দেব?
মুরসালিন বুঝল সেও খুব শীঘ্রই চেতনা হারাবে। তার মস্তিষ্কে অতিরিক্ত চাপ ও যন্ত্রণা শুরু হয়েছে, দম আটকে আসছে। তবু সান্ত্বনা পাক, বাকি শিশুরা নিশ্চয়ই এতক্ষণে মায়ের আঁচল ছুঁয়েছে। বন্দি মুরসালিনকে সত্যি জানাবে কে?
গত রাতটা শেষ সুযোগ ছিল আনসারি সাহেবের জন্য। হামজা হাসপাতালে জয়কে অ্যারেস্ট করবে রৌফ কায়সার। সেই ফাঁকে কিছু না করতে পারলেও জান যাবে সবার। বাড়ি পাহারায় তখনও বেশ কয়েকটা ছেলে থাকার পরেও এলেন তিনি। হাতাহাতি হলো, ধাতব অস্ত্র চলল টুকটাক। বিশাল প্রাচীরে ঘেরা হামজার নগর ওটা। তার এক পাশে স্বচ্ছ পুকুর, অপর পাশে বাসভবন, সামনে ওয়ার্কশপ, পেছনে পচা পুকুর, যেখানে হামজার মেশিনে বজ্র পদার্থ যায়। আশেপাশে কেউ নেই। ভেতরের আওয়াজ শোনার রাত 10টা বাজতে হামজার বাড়ির কয়েক গজ দূরত্বে লোক চলাচল কমে আসে। এইসব বাড়ির শব্দরাও জানের শিকারী। এইসব বাড়ির সামনে দিয়ে হাঁটতে হয় বোবা ও কালাদের। যেই লোক কানে শুনেও কথা বলতে পারে তার উচিত না রাতে বাড়ির আশেপাশে ঘেঁষা। কত রকমের শব্দ হতে পারে, সেসব শুনে ফেলার পর আর কোনোদিনও দুনিয়ার কোনো আওয়াজ না শুনতে পারার সম্ভাবনা সিংহভাগ। কারণ প্রাণ না থাকলে কান আর জবান কাজ করে না। ছেলেরা কয়েকজন ধরাশায়ী ও আহত হলো। কোনো রকমে বাচ্চাগুলোকে বের করে এনে ছোট্ট একখানা মালগাড়িতে তোলা হলো। তখন আনসারি হৃদযন্ত্রে কেউ হাতুড় ঠেকেছে। আনসারি সাহেব অতি দুঃখে বোকা বনেছে কিনা জানা নেই, কিন্তু তিনি ভাবলেন মালগাড়িতে যখন তোলা হয়ে গেছে ওরা ওদের বাড়ি বোধহয় এবার পৌঁছবে। কিন্তু মুরসালিন যাবেন না। তিনি কেঁদেই ফেললেন। দাড়ি ভিজে উঠল। মুরসালিন ওনার হাত দুটো জড়িয়ে ধরে কপাল ঠেকায়।
চাচা, আজ আমি ওদের সাথে গেলে ওরা বাড়ি ফিরেও স্থায়ী হবে না। আমার খোঁজে খোঁজে ঠিকই আবার ওদের জায়গায় এরকম কোনো কালকুঠুরি হবে। হামজারা আমাকে বন্দি অথবা মৃত না দেখা অবধি সামান্য শান্ত হবে না। আপনি ওদের জীবন ঝুঁকিতে ফেলবেন না আমায় বাঁচাতে চেয়ে। এই তো বেঁচে আছি আমি। এই চিঠিটা নিয়ে গিয়ে বড় হুজুর সাহেবের কাছে দেবেন, উনি যেন মাদ্রাসা সহ সকল কার্যক্রম বন্ধ করে দেন। আর একটা প্রাণের ভারও বইবার সাধ্যই আমার এই ভঙ্গুর কাঁধে নেই। আমি আমার রবের কাছে কী জবাব দেব? ওরা অনেক কোরআন শিখেছে, এবার বেঁচে থাকুক। নারায়ে তাকবীর।
বাকিরা উচ্চস্বরে বলে উঠল আল্লাহু আকবার। সবাই উঠল আনসারি সাহেবের সাথে। কেবল গেল না চার আধমরা যুবক ও তিন পাগল কিশোর। মুরসালিন ভাইয়ের সাথে টুকরো টুকরো হয়ে যাবে, তবু ভাইকে না নিয়ে ফিরে যাবে না। আনসারি সাহেব চোখ মুছে বেরিয়ে গেলেন। তার সেদিন রাতে সরলতার উপর ধিক্কার দেয়াই যায়। তার মালগাড়ি আটক হলো এমপির কাছে, চার মাথার মোড়ের অদূরে। সকাল সকাল পুলিশ এসে তাকে এমপি ডেরা থেকে দেশদ্রোহী হিসেবে, তার সাথে আসা জোয়ানদেরও লাল কমলা ইয়াবা বড়ি পাচারকারী হিসেবে ধরে নিয়ে গেল। মালগাড়ি থেকে বাচ্চাগুলোকে নামিয়ে নতুন নরক এমপির বাড়ির বেসমেন্টে জায়গা হলো। মালগাড়িটা থানার হেফাজতে গেল স্মাগলিং ভেহিকলস হিসাবে। সেদিন রাতের গল্প শেষ। পরদিন রাতের এমপি সাহেবের মন মতো ঘটনা ঘটতে গিয়েও ঘটেনি। রোজ পরিকল্পনা এক মতো কাজ দেয় না, এক এক সমস্যা বটে।
এ এক সমস্যাই বটে। আগের রাতে যেভাবে চমৎকারভাবে কথাগুলো জঙ্গি উনি স্বীকার করেছেন, পরদিন রাতে সেরকম নিখুঁতভাবে তার লোক জয় আমিরকে আজরাইলের হাতে তুলে দিতে পারেনি। জারজটা এখনো হাসপাতালে পড়ে আছে। সমস্যা হলো ছোকরারা ঘিরে আছে কেবিনে, নয়তো ওখানে গিয়ে সে শেষ আশাটুকু রোধ করে আসলেন নিশ্চিত হতে পারতেন তিনি। এখন জয়ের মরা বাঁচা গলার কাটার মতো বেঁধে আছে গলায়। এমপি সাহেব তাই খুব খুশি হতে চেয়েও পারছেন না যেন। সমস্যা হলো কবির যখন কলে রিমিকে বলেছে,
বড় ভাবি সর্বনাশ হয়ে গিয়েছে। ভাবি, জয় ভাইয়ের গুলি লাগছে।
কবিরের ভেজা কণ্ঠ ও খবরখানা রিমির তরল মনকে ছলকে দিল। সে ভুলে গেল সে বসে আছে হামজার চোখের সামনে, তার উপর তার মুখ দিয়ে বেরিয়ে এলো।
জয়ের।
ব্যাস, ছো মেরেই ফোনটা কেড়ে নিয়ে হাতের সেন্সর ক্লিপ খুলে উঠে বসলো পড়ল হামজা। ও
কি হয়েছে রে কবির? জয় কই? কই ও? কি বলছিলি তুই? বল বল
পাশে কবিরের দম আটকে গেল। হামজা গর্জে উঠল।
বল হারামজাদা, নয়তো একদম সামনে পেলে না জিব্বাটা এক টান মেরে ছিঁড়ে আনবো।
কথাটা সত্য, হামজা সত্যিই তাই করবে। থরথর করে কাঁপা গলায় বলল।
জয় ভাইয়ের কারা জানি গুলি করেছে ভাই, কিছু হয় নাই তেমন।
চুপ কুত্তার বাচ্চা,
কবির থরথরিয়ে উঠল।
একদম সত্যিটা বল। যেন ধর আমি এখানে বসে লাইভ দেখতেছি। তোর কি মনে হয় যে হামজা পুঁটি মাছের জান নিয়ে দুনিয়ায় এসেছিল? একটু হাওয়া দিলেই মরমর করে ওঠা ছনের ঘরের মতো ভেতরে আমার কইলজার। হ্যাঁ,
কবিরের কিন্তু এবার একটু ভয় লাগলো না। হামজার এই কথা শুনে যে কেউ ভাববে এ তো বড় শক্ত কথা। কবির জানে হামজার কলিজা এখন ইতিমধ্যে গুড়িয়ে পড়া ছনের ঘরের মতো অবস্থা। জয় যে খুঁটি সেই ঘরের। কবির কেঁদে ফেলল।
ভাই, জয় ভাইয়ের রক্ত লাগবে, রক্ত নাই কোথাও, কোনো হানে পায় নাই, আর্জেন্ট রক্ত দরকার।
হামজা কল কাটার আগে শুধু বলল।
যদি আমাকে দেরিতে জানানোর কারণে জয়ের অসুস্থতার এক ফোঁটাও বাড়ে রে কবির, তোর বংশ আমি দুনিয়া থেকে একদম মুছা দিব। হ্যাঁ, বলে দিলাম তোকে। আর কেউ জন্মাবে না সেখানে, যারা জন্মেছিল থাকবে না, বাস্টার্ড।
ততক্ষণে সে ক্যানোলা টান মেরে খুলে ফেলায় হাতের পিঠে এক পাজা রক্ত, হাতের শিরা ফুলে উঠে চসচসে হয়ে উঠেছে। রিমি ঝাপটে ধরল।
শুনুন আমার কথা, এই
জীবনে আমার হাতে মার খাওনি রিমি, তাই না? আজ প্রথম দিন হতে পারে আমার ফতোয়া পাঞ্জাবি আর এনি আউটফিট কিছু এনেছো?
রিমি ছলছল চোখে হামজার বুকের সামনে পথ আগলে কাছে এসে দাঁড়ায়।
মারুন, তাই মারুন, তবুও এই শরীরে ছুটতে ছুটতে যেতে পারবেন না। আমরাও যাব, কাল সকালে রওনা দেব। আপনার ইঞ্জেকশন চলছে, আমি থেরাপির অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, অন্তত আর একটা সপ্তাহ থাকতেই হবে এখানে। আপনি বুঝতে পারছেন না।
এক সপ্তাহে ওদিকে আমার দাফন হয়ে যাবে। তুমি কি মনে করো আমি আমার এই এক দেহের মধ্যে বেঁচে আছি?
আমার কর্ষিকাগুলো দিনাজপুর পড়ে আছে রিমি।
হামজার ইশারায় এগিয়ে এসে দুটো ছেলে হামজাকে শার্ট পরিয়ে দিল। হামজা রিমিকে থুতনি ধরে চুষে একখানা শক্ত চুমু খেল ঠোঁটে। তারপর আচমকা তার মনে হলো সে যেন হাজার বছর দাঁড়িয়ে, মেরুদণ্ড অবস্থার থুপ করেই কোমর ভেঙে বসে পড়ল বেডের উপর। নিচু হয়ে হেসে মাথা তুলে বলল,
আমার কি হয়েছে রিমি? ডাক্তার কিছু বলেছে তোমায়? আমায় তো বলবে না শালারা। কি হয়ে গেছে আমার?
রিমি সবচেয়ে প্রচলিত ভাষা কান্না, বিশেষ করে এই পুরুষটির সম্মুখে। কয়েকটা টিস্যু ছিঁড়ে হাতে চেপে ধরে খোঁড়াতে খোঁড়াতে বেরিয়ে যায় হামজা। পিছু নেয় রিমি। তুলি গিয়ে হামজার আরেক বাহু চেপে ধরল। কোয়েল সবার আগে হাঁটছে। হামজা বোন ও স্ত্রীর কাঁধের উপর বিশাল শরীরে প্রায় সম্পূর্ণটুকু ভর ছেড়ে দিল, উপায় নেই, তার শরীরে স্নায়ু অকার্যকর লাগছে। পেছনে হামজার ছেলেরা দুজন ওয়ার্ড বয়, তারা হুইল চেয়ার এনেছিল। হামজা বসলো না, ওটা অসম্মানজনক। তার আগে হামজা মরে যাবে, তবু পঙ্গুত্ব বরণ তার পক্ষে সম্ভব নয়। সে মেরুদণ্ড ভেঙে বসে থাকবে পঙ্গুর মতন, আর আরেকজন মেরুদণ্ড সোজা করে তাকে নিজ শক্তিতে ঠেলতে ঠেলতে নিয়ে যাবে। এর আগে হামজা মরে যাবে, তবু এই ধরনের সেবা গ্রহণ করা সম্ভব নয় তার দ্বারা। একজন প্রাইভেট ডাক্তার সাথে চলল ভ্রাম্যমাণ অবস্থা পর্যবেক্ষণের জন্য। নিজস্ব গাড়ির অবস্থা বেহাল। ভাড়া গাড়িতে রিমির কাঁধে ও বুকের মাঝ বরাবর মাথা রেখে চোখ বুজে পড়ে রইল হামজা। রিমি কিন্তু টের পাচ্ছে হামজার বুকে ধুকপুকানি। সে অবাক হয়, সাথে ঈর্ষান্বিত। জয়ের জন্য এই লোকের বুকে এত তোলপাড় চলবে কেন? বাইরে থেকে মুখটা দেখলে মনে হয় হবে দুনিয়ার সকল নিষ্ঠুরতা ওখানেই আশ্রয় পেয়ে খুব আরামে আছে, কিন্তু অসুস্থ হামজার বুকের ধুকপুকানি কাঁপুনি রিমিকে অবধি কাঁপিয়ে তুলল। এখন কি রিমির বলা উচিত লোকটার নিজের শরীরের কি অবস্থা, যে অবস্থা রিমির ঘেন্নায় ভাঙন ধরিয়ে দেবার জোগাড় করেছে? আজ দুপুরের পর ডাক্তার আলাদাভাবে রিমিকে ডেকে নিয়ে বললেন, হামজা মেরুদণ্ডে ভয়ানক আঘাত পেয়েছে সেদিন, অর্থাৎ স্পাইনাল কর্ড যা সরাসরি প্রধান স্নায়ুর সাথে যুক্ত, এবং আঘাতের ফলে মেরুদণ্ডে ব্লাড সার্কুলেশন বাধাগ্রস্ত হচ্ছে। এতে ধীরে ধীরে মেরুদণ্ডের কোষগুলো মরে যাবে, ইনফ্লেমেশন তৈরি হবে। ইনফ্লেমেশনের ভয়াবহতা হলো প্রথম দিকে সাধারণ মনে হয়, ধীরে ধীরে only a human has to become sensorial death. প্রথমবার চেতনা ফিরে পাওয়ার পর থেকে হামজা পিঠে অনুভূতি টের পাচ্ছিল না ও মেরুদণ্ডের আশেপাশের দৈহিক অংশ অবশ্যই অনুভূত হচ্ছিল। এটা কয়েক সপ্তাহ বা কয়েকদিনের ব্যবধানে পার্মানেন্ট প্যারালাইজেশনে রূপ নিতে পারে। হামজার কন্ডিশন সেদিকেই এগোচ্ছে। তারপরও সে সব সময় ভীষণ মানসিক চাপে থাকে, চিকিৎসা নিতে খুব অনাগ্রহী। এই অসময়ে চিকিৎসা ছেড়ে যাওয়াটা তার জন্য অপূরণীয় ক্ষতিকরই হতে পারে। শেষে ডাক্তার সাহেব ব্যক্তিগতভাবে বড় আফসোসের সঙ্গে মাথা নেড়ে বলেন, মেরুদণ্ড, স্পাইনাল কর্ড, মানুষের দ্বিতীয় প্রধান স্নায়ুতন্ত্র। যে কোনো ধরনের নিউরোলজিক্যাল, সাইকোলজিক্যাল প্রবলেম অর প্যারালাইজেশনে স্থায়ীভাবে ভুগতে হতে পারে। খুব তাড়াতাড়ি বড় একটা সার্জারি অথবা থেরাপির ডোজ শুরু না করলে পরে এর চেয়েও আরও কিছু করার থাকবেও না। কিন্তু হামজা যেন পারলে তখন যখন তখন পালাবে হাসপাতাল ছেড়ে। সে জানে তার অনুপস্থিতিতে সব ভেসে যাচ্ছে ওদিকে, অথচ সে বুঝলই না ধ্বংস ও মৃত্যু অনিবার্য সত্য। এ দুটো থেকে পালিয়ে উল্টো পথে ভাগার পথেই এই দুটোর সঙ্গে সাক্ষাৎ ঘটে যায়। এটাই প্রকৃতি। জয় নিঃশ্বাসের গতি স্বাভাবিক হলো সন্ধ্যার দিকে। চোখ খুলল না, তবে ডাক্তার বললেন সে ঘুমন্ত, চেতনা আসছে। হামজার পৌঁছতে মাঝরাত হবে কমপক্ষে। কবিরের যে আরও একখানা গুরু দায়িত্ব আছে। সে বেরিয়ে গেল ঘোড়াহাটের উদ্দেশ্যে। আমি নিবাসে ঢুকতে গিয়ে গা ছমছম করে উঠল। তখন বেশ রাত অনেক হয়ে গেছে। পা দুটো কেউ যেন পিছন থেকে টানছে যেন ফিরে যাবার তারে। জয়ের পাঠানো দুজনকে কোথাও দেখলো না। তাহলে কি অন্ধকারে আরমিন এত দীর্ঘ সময় পার করেছে? আটকে উঠে জোরে ধাক্কা ও লাথি মারতে লাগলো সদর দরজায়। অনেকক্ষণ পর ক্ষীণ স্বর ভেসে এলো,
কে? জয়ামির?
কবির হাসে।
ভাবি, আমি কবির। একটু বিশ্বাস করে দরজা খুলেন তো, আমি আইছি।
10 মিনিট পেরিয়ে গেলেও দরজা খুলল না। কবির ধাক্কায় আবার ভেতর থেকে হামাগুড়ি দিয়ে এগিয়ে এসে শাল কাঠের দরজায় লোহার বিশাল হুড়োকোট খুলতে আরমিনের শরীরের শেষ অংশ, শেষ শক্তিটুকু যেন নিঃশেষ হলো। হুড়মুড় করে পড়েই যাচ্ছিল মেঝেতে। কবির জাপটে ধরল, পরক্ষণেই দ্রুত ছেড়ে দিয়ে ক্ষমা চাইবার মতো করে মাথা নত করল। টর্চের আলোয় অন্তুকে দেখে বুক খেপে উঠল কবিরের। মনে হচ্ছে যেন কোনো দীর্ঘদিনের সাজাপ্রাপ্তা বোন রাজবন্দিনী মেঝের উপর থেকে থোকা থোকা বমি শুকিয়ে লেপটে আছে। দু এক ফোঁটা রক্ত ভেসে আছে তাতে। কবিরের গা কেঁপে উঠল ভেতরের নির্জন অন্ধকারাচ্ছন্ন দেখে। কিভাবে সম্ভব একলা দিন রাত কাটানো এই মৃত্যুপুরীতে?
ওরা আইছিল, দরজা খুলেন নাই?
অন্তু জবাব দিতে পারল না, কিন্তু বোঝা গেল সে খোলেনি। দরজা খোলাটা অন্তুর জীবনে সুখকর ঘটনা নয়। এছাড়াও এই নির্জন শিকারী বাড়ি, অপরিচিত নোংরা চরিত্রের পুরুষ ও অন্তুর সচেতন নারী চিন্তা, ওরা বোধহয় ডেকে ডেকে গলা ব্যথা করে ফিরে গেছে। হঠাৎই কবিরের কি হলো কে জানে, সে একটু ভাবনায় পড়ল। অন্তুকে পর্যবেক্ষণ নজরে দেখতে দেখতে বুক নিংড়ে আসা এক চিলতে ছলকানো হাসি তার মুখে ফুটে উঠল। তার আন্দাজ, না না আন্দাজ নয়, সে নিশ্চিত যেন। সে সতর্ক করে বিভিন্ন কোণে 10টা 12টা মোমবাতি জ্বালালো। দ্বিধা, লজ্জা, ভয়ের পা কাঁপা কাঁপা হাতে খাবার তুলে অন্তুর সামনে তুলে বলল।
আমারে ক্ষমা করতে পারেন আপা?
অন্তু নিভু নিভু চোখে চায়, কবির বুঝি কেঁদে ফেলবে। সে আবার বলে।
আমার বোন নাই। আমার মতন পাপীরা আপনাগো মতন মেয়ে লোকের মর্যাদা কি বুঝবো? শিখি নাই তাই কোনো দিন। আজই মাপ করবেন।
অন্তু হাসে।
আমি কারো কোনো অপরাধ রাখিনি ভাই, এভাবে বলবেন না। ক্ষমা করার মালিক আমার খোদা, আমি এক নগণ্য বান্দি।
আমি শুনেছি যার সাথে অন্যায় হয় ওই মাপ না করলে ক্ষুধাও মাপ করে না। আজ আপনি আমার হাতে একটা খাবার খাইলে আমি ধরে নিব আপনি আমারে মাপ করছেন।
অন্তু খাবার নিল দু একবার, আবারও বমি আসছিল। কবির নিজ হাতে পানি পান করে অন্তুকে। তাকে ফিরতে হবে। অন্তু এই বাড়ির সিঁড়ির পেরিয়ে উপরে উঠবে না, সেই শক্তি নেই তার শরীরে। কবিরেরও সাহস নেই তাকে পাটুয়ারি বাড়িতে নিয়ে যায়, ওদিকে মরণ। সে বেরিয়ে যাবার আগে অদ্ভুতভাবে হেসে জানায়।
আপনার দুশ্মন কইলাম হসপিটালে ভাবি, তাই আমি আইছি।
অন্তু চোখের পাতায় কাঁপল।
গুলি লাগছে কাল শেষ রাইতে। আমি যাই, সে না এলে দরজা খুইলেন না। এমপির লোক আপনারে খুঁজতেছে, আমি আবার আসব।
অন্তুর শরীরে কাঁপুনি উঠল। এটা হতে পারে না, জয় আমির এভাবে মরতে পারে না, এটা সময় নয়। অন্তু থুতনি ভেঙে এলো, থরথর করে কাঁপল। আচ্ছা, বড় ঘরেরই বা কি অবস্থা, কেমন আছে ওরা? আছে তো? জয় আমির কি করেছে ওদের সঙ্গে? অন্তুর মনে হলো সে এখানেই মরে যাবে, বাকি থাকা দায়ভার ও জীবনের পিছুটান তাকে বাঁধতে পারবে না। এত কঠিন হতে নেই জীবন। হামজা পৌঁছলো শেষ রাতে। কেবিনে ঢুকে হুড়মুড় করে ঝুঁকে পড়লো জয়ের বুকের উপর। জয় শুয়ে আছে, বাহুতে ব্যান্ডেজ, উরুতে ব্যান্ডেজ, শরীরের ওপর পাতলা চাদর। সব তাকিয়ে রইল চেহারার দিকে। এই মুখটা তার জয়ের, জয় তার ভাই কম সন্তান, সে জয়ের বাবা, পয়দাকর্তা। কয়দিন পর জয়কে দেখে তার মনে হলো সে বুঝি কতকাল এই মুখখানা নিজের নাম শোনে নাই, হাসির ঝঙ্কার শোনে না।
জয়, ও জয়, তাকা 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 জয়, আমার কিন্তু রাগ হচ্ছে। জয় রে,
জয়ের মুখে হাত নেড়ে দেয়, মাথায় পরম স্নেহে হাত বুলায়। রিমির অবাক লাগে, জয়ের সামনে যে হামজাকে দেখা যায় ওই হামজা আরেকজন। তার হাত দুটো থরথর করে কাঁপছে। মস্তিষ্কের নির্দেশ যেন তার হাতের পেশিতে পৌঁছাতে বিলম্ব হচ্ছে। হামজার সাথে কি হচ্ছে? জয় সুস্থ হতে হবে। দুই ভাইয়ের একবার খুব শীঘ্রই বিদেশ চলে যাওয়া জরুরি। চারিদিকে অবস্থা ভালো না, এই সুযোগে দুজনেরই একচোট জম্পেশ চিকিৎসা সেরে নেওয়া যাবে। ডাক্তার ঢুকতেই থাবা মেরে ধরল।
রক্ত নিন, খবরদার যেন উচ্চারণ করবেন না আমি অসুস্থ, এ অবস্থায় রক্ত দিতে পারা যাবে না। আমার রক্ত ও নেগেটিভ। নার্স, নার্স কই, ডাকেন।
তখনও শরীরের বিভিন্ন স্থানে ধকধকে ঘা, ব্লাড প্রেশার ও হার্টবিট হাই। কিন্তু হামজার কথার খেলাপি করতে নেই। ডাইরেক্ট ব্লাড ট্রান্সফিউশন ব্যবস্থা করে ফেলা হলো। বারবার একজন আরেকজনের রক্ত ভাগাভাগি করতে করতে এখন দুজনের রক্ত গলে গেছে। কতবার এরকম রক্ত দেয়া দেই হয়েছে হিসেব নেই। হামজা কি করে নিজের রক্তকে অস্বীকার করতে পারে? জয় এখন তার রক্ত। সেই জয়ের পরিবার, বংশ পরিচয়, আত্মীয়, মা বাপ, ভাই, অভিভাবক, আর কারো স্থান নেই এখানে। রক্ত দেওয়ার পর জয় অবজারভেশনে রইল। দু একদিনের মাঝে তার শরীর ঠিক হয়ে উঠবে। তার শরীরে এসব মশা কামড় মারা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজ। এসবে কাবু হবার মতো ক্যাপাসিটি শরীরে বহুকাল আগে হারিয়ে ফেলেছে সে। হামজাও বাকি রাতটা সহ গোটা দিনটা হাসপাতালে আরেকটু চিকিৎসার অধীনে রইল। এই অবস্থায় রক্ত দেওয়ার ফলে তার শরীর আরও ভেঙে এলো। দুজন পাশাপাশি বেডে পড়ে রইল। কবির খুশির সংবাদখানা কাকে দেবে কাকে দেবে করে উত্তেজনায় সামলাতেই পারছিল না। কিন্তু সে অন্তত জয়কে দিল না। একজনকে দেওয়ার সাথে সাথে হাসপাতাল ভেঙে দিনাজপুর এসেছে এই খবর শুনলে জয় এই মুহূর্তে দুনিয়াদারি ভুলে ছুটতে চাইবে ঘোড়াহাট, উন্মাদ হয়ে যাবে। কিন্তু কবিরের ভেতরে চেপে রাখা কঠিন। রিমি, তুলি ও কোয়েল জয় হামজার বেডের মাঝখানে বসা। হামজা জয় দুজনই ঘুমাচ্ছে তখন। রাত শেষ হবার পথে, ফজর আজান হবে। চারিদিকে নিশ্চল নীরবতা। কবির রিমির কানের কাছে ফিসফিস করে বলে।
বড় ভাবি, জয় ভাই বাপ হইলে কেমন হবে কন তো?
রিমি বিস্ময়ে তাকায়, চোখ দুটো চিকচিক করে উঠল। চোখে জিজ্ঞেস করল।
হবে নাকি?
কবির ইঙ্গিতে যে ব্যাপারটা বোঝাতে পেরে খুবই গর্বিত বোধ করে নিজের উপর। রিমির কান্না পাচ্ছে কি? একবার আর্মিকে জড়িয়ে খুব করে খাতে ইচ্ছে করছে খুব। হামজা পরদিন সন্ধ্যার পর বাড়ি ফিরে আরেকটু রেস্ট করে রাতের ওষুধ খেয়ে কয়েকটা ছেলেকে সঙ্গে নিয়ে বড় ঘরে গেল।
জয় অনেকগুলো লাশ বিছিয়ে রেখে গেছে, শুধু একটা পতঙ্গের জান এখনো সামান্য ফরফর করছে। পতঙ্গটার নাম মুরসালিন। এটা বিরক্তিকর। সে মুরসালিনের আধমরা দেহটাকে গলা চেপে ধরে বসেই রইল। বলল,
তুমি আমার খুব বড় বড় ক্ষতি করেছো মোরসালিন। তোমরা নীতির কথা বলে বেড়াও, আমার মতো পাপীর ক্ষতি করো। তোমাদের নীতি কি বলে? পাপীর ক্ষতি করা নীতিবিরুদ্ধ নয়?
দুটো ছেলে বড় চাপাতিখানা ও শান এনে রাখলো হামজার কাছে। হামজার হাতের পেশি অবশ প্রায়। ওরাই শানের চাপাতি ঘষতে লাগলো। ধাতব শব্দে উঠল অবরুদ্ধ ঘরখানায়। আর তিনজন গিয়ে পাশের ঘর থেকে কুকুরগুলোকে খেয়ে অবশিষ্ট রাখা হাড্ডিসার দেহ কঙ্কাল এনে ফেলল মেঝের উপর। আজ আবারও চুল্লি জ্বলবে বড় ঘরে। ভালো আয়োজন হবে আজ। হামজা চাপাতি এক হাতে তুলে ধরল। একটু জোর ও জেদ বেশি দিতে হলো শরীরের উপর। মুরসালিনকে বলল,
আমি আগে আলাদাভাবে তুমি জীবিত থাকতেই তোমার হাত দুখানা চাই, বুঝলে? তোমার এই হাত দুটো আমাদের বিরুদ্ধে খুব আপত্তিকর কথাবার্তা লিখেছে, আমার পালক বাপকে মেরেছে, আরো অনেক কিছু।
এক কোপে মুরসালিনের ডান হাতটা কেটে ফেলল হামজা। চামড়ার সাথে ঝুলছিল হাতখানা। হামজা টান মেরে ছিঁড়ে নিল। মুরসালিনের চিৎকার বড় শ্রুতিমধুর লাগছে। এটা শুনবে বলেই সে মুখে কিছু গুঁজে দেয়নি। মুরসালিনের চোখে তখন অভয়, একটু আকুতি নেই। সে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া হাতখানার দিকে তাকিয়ে আসল। ওই হাত দুটো শেষবার তার মায়ের কাছে চিঠি লিখেছে। ওই হাত দুটো ধরে মা কতবার বলেছে।
শোন মুরসালিন, ভার্সিটিতে পড়তে দিচ্ছি বলে জাহিল হবি তা কিন্তু না, একদম ত্যায্য করব। তোর এই হাত যেন কারো কষ্টের কারণ না হয়, তোর হাতখানা যেন কখনো মিথ্যা ও মুসলিমের বিপক্ষে না লেখে। আল্লাহ পাক হাসরের প্রতিটা অঙ্গের হিসাব চাইবেন, অঙ্গরা নিজেরা নিজেদের কৃতকর্মের সাক্ষী দেবে।
বলতে বলতে মরিয়ম কেঁদেই ফেলতেন। মুরসালিন হেসে জড়িয়ে ধরত আম্মাকে ওই হাতখানা দিয়ে। এই অবস্থায় তিনি দেখলে নিশ্চয়ই মুরসালিনের বুকে জায়গা নিতেন, কিন্তু মুরসালিনের হাতখানা নেই ওনাকে জড়িয়ে নেবার জন্য। মুরসালিন তাই হাসল। তার খুব পিপাসা পাচ্ছে। এক গ্লাস ঠান্ডা পানির জন্য বুক চিরে আসার মতো অনুভূতি হলো। সে অবাক হলো। মৃত্যু পূর্ববর্তী প্রভাব তাকেও ঘিরে ধরতে সক্ষম হয়েছে। মৃত্যুর তো আসলেই অনেক শক্তি। মানুষ কেবল সান্ত্বনা পেতে বলে, মৃত্যুকে আমি ডরাই না। মৃত্যুর আগ মুহূর্ত মৃত্যু মুহূর্তের চেয়েও কঠিন বুঝি।
বাম হাতখানাও কেটে নিল হামজা। মুরসালিনকে দেখতে অদ্ভুত লাগলো। জীর্ণ হয়ে আসা লম্বা শরীরটা, লম্বা লম্বা সাহসী হাত দুখানা নেই আর। টপটপ করে রক্ত পড়ে যাচ্ছিল মেঝেতে। হামজা একটা ছেলের উপর ভর দিয়ে অনেকটা সময় নিয়ে মেরুদণ্ড সোজা করে উঠে দাঁড়ায়। উঠতে গিয়ে চারবারের মতন মেরুদণ্ড মুড়ে এলো, ঝুঁকে পড়লো অর্ধঙ্গ রোগীর মতন। পিস্তলখানা বুকে বরাবর তাক করলো মুরসালিনের।
কোনো শেষ ইচ্ছা আছে তোমার মোরসালিন? আছে? বলো।
মুরসালিন পাঠ করে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া।
ভোতা চারটে আওয়াজ উঠল, পরপর চারটে গুলি মুরসালিনের বুকের প্রায় একই জায়গা ফুঁড়ে পেছনের দেয়ালে গেঁথেই রইল। একটা গুলি বিঁধে রইল মুরসালিনের বিদ্রোহ বুকের হৃদযন্ত্রের পেশিতে। চুল্লিতে কয়লা ও কোক অল্প ঢালা হলো। অনেকগুলো তাজা দেহ আছে আজ, কোক অত না হলেও চুল্লি জ্বলল। মুরসালিনের শরীরখানা গলে লাল টকটকে লাল আভা হয়ে উঠল। তার বিদ্রোহ বিপ্লবের পিপাসা, টকবগে রক্তের স্ফুলিঙ্গ, এক অসহায় মায়ের শেষ প্রতীক্ষা, এক এক মেটাল ম্যালেটিং চুল্লিতে কিছু সময়ে কারবারে গলে গেল, ফুরিয়ে গেল মুরসালিনও। মুরসালিনের মায়ের অপেক্ষাও যদি ও ফুরায়নি, তিনি যে আনসারি মোল্লার কাছে কথা নিয়েছেন মুরসালিনকে নিয়ে আসবেন। হামজার কাজ ফুরালো বড় ঘরে, তাকে এখন একবার ঘোড়া হাটে যেতে হবে।